Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো ম্যাম তো ওই বাড়ি থেকে স্নানটা সেরে চলে এলো, কারণ আমরা এক জায়গায় বের হবো, তো ওখান থেকে ঘুরে আসবো। আর এদিকে আমি দেখছি যে আমার টাঙ্কিটা ভরে গেছে কিনা, কারণ এটা খুলে দিয়ে যেতে হবে, আমাদের ফিরতে এসে 1টা 1:30 হয়ে যাবে। আর অর্ণবকে ওর মা দিয়ে এলো, কারণ ও ওই বাড়ি থেকে স্কুলে যাবে, আমরা তো বেরিয়ে যাবো, তার জন্য যে ওর দিদার বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে যাবে। ওখানে বলেছি যে স্নানটা সেরে নিবি, তারপর ওখান থেকে যাবি। তা ও আবার স্কুলে যেয়ে খেলা করতে চলে যায়। তো আমরা বলেছি মাস্টারকে বলবো বলেছি, তো একটু ভয় দেখিয়েছি, কারণ জলের ধার, বাচ্চা ছেলে সাঁতার কাটতে জানে না। আর এদিকে পোলট্রির বাচ্চাগুলোরও বয়স 39 দিন হয়ে গেল, তো 2 কিলো প্লাস হয়ে গেছে। তো এবার নিয়ে চলে যাবে, আর হয়তো এক দুদিন থাকবে। তো এদেরকে আমার মানুষ করা কাজ আর দিয়ে দেওয়া কাজ, মানে মিসও করি আবার চিকেন খায়ও। তো যেই রক্ষক সেই ভক্ষক। এই পোলট্রির বাচ্চাগুলো যেদিন ঢোকে সেদিন থেকে 40টা দিন কীভাবে যে পেরিয়ে যায় একদিন একদিন করে। তো লাস্ট দিনে মানে আমাকে দুটি রাত জাগতে হয়, যেদিন বাচ্চারা ঢোকে রাতে সেদিন জাগতে হয়। দিয়ে সেদিন আমি প্রত্যেকবারই বলি, দেখো এই ঢুকছে, এই 40টা দিন বুঁ করে পেরিয়ে যাবে। তো একদিন একদিন করে পাই করতে করতে একদম পুরো লটটা পেরিয়ে যায়, বুঝতেই পারি না। তো আগে তো খুব কষ্ট হতো পোলট্রির ফার্মে, মানে তুষ ভেজে গেলে, গ্যাস হয়ে গেলে মানে অনেক কষ্ট হতো। তো এখন সব অভ্যাস হয়ে গেছে, মানে কোন জিনিসটা কখন কি লাগে কাজ, মানে সে আসলে যে জিনিসটা করবে সেই জিনিসটা যখন তুমি পারফেক্টভাবে জেনে যাবে তো আর কোনো অসুবিধা হবে না। তো বাই বাই, টাটা।